নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একদম নিরামিষভাবে কড়াইশুঁটির ঘুগনি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এর জন্য প্রথমে এক টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। তাতে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দেব। তারপর অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর বেঁচে থাকা তেলটার মধ্যে এক চামচ বাটার দিয়ে দেব। যখন বাটারটা গলে যাবে তখন ওয়ান ফোর্থ চা চামচ হিং দিয়ে দেব। তারপর হাফ চা চামচ জিরে দেব। যখন জিরেগুলো ফাটতে শুরু করবে আর একটা সুন্দর গন্ধ বের হবে তখন একটা কুচিয়ে রাখা টমেটো আর দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর এতে অল্প পরিমাণ নুন দিয়ে দেব। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা ভাজতে ভাজতে প্রায় গলে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়েছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে এক কাপ মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিগুলো মশলার সঙ্গে দু তিন মিনিট মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে আরও দু মিনিট মিশিয়ে নেব। দু মিনিট পর হাফ কাপ জল দিয়ে দেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট সিদ্ধ হতে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প একটু মিষ্টি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এখানে এক চামচ গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। তারপর অল্প একটু গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। কড়াইশুঁটির ঘুগনি তৈরি। একবার ফুটে উঠলেই নামিয়ে নেব, তারপর সার্ভ করে দেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।